নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। Sudevi Kitchen-এ তোমাদের সবার স্বাগত। দেখো, আজ বানাবো আমি কলার মোচা। এর আগেও অনেক কয়বার বানিয়েছি, তো আজকে আমি নিরামিষই বানাবো। তো কলার ফুলগুলো সব বের করে নিচ্ছি, ভিতরে অংশটা কুচি কুচি করে কেটে দেবো। ভিতরে শক্ত অংশটা ওটা ছাড়িয়ে নেবো, ওটা তো গলে না, তো ওটা ছাড়িয়ে নিচ্ছি। এবার কুচি কুচি করে সব কেটে নেব। কাটাও হয়ে গিয়েছে। এবার ধুয়ে গরম জল করেছি, ওর মধ্যে হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। আর দেখো, দেবো আমি গোটা ধনে, লঙ্কা, জিরে আর আদা। আলুগুলো আগে ভেজে নিচ্ছি, এবার মশলাটা বেটে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম গোলমরিচ আর হলো জিরে। এবার সিদ্ধ মোচাটা দিয়ে দিচ্ছি, এটা একটু নাড়াচাড়া করে এবার মশলাটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, এটা হালকা কষিয়ে পরে আলু ভাজাটা দিয়ে দিব। নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এবার আমি নিজেই খেয়ে দেখব। প্রচুর গরম, খুব সুন্দর হয়েছে। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, আশা করি তোমাদেরও ভালো লাগবে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা শেয়ার করো আর আমার একটু পাশে থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ।